প্রাকৃতিক ব্যথানাশক, যা এমন পদার্থ যা আপনাকে কৃত্রিম ওষুধ ব্যবহার না করে ব্যথা এবং প্রদাহ উপশম করতে সাহায্য করতে পারে। ১. হলুদ। এটি একটি মশলা যা তরকারিকে তার হলুদ রঙ দেয় এবং এতে প্রদাহ বিরোধী এবং অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য রয়েছে। এতে কার্কিউমিন নামক একটি যৌগ রয়েছে, যা আর্থ্রাইটিস, অস্টিওআর্থারাইটিস এবং অন্যান্য প্রদাহজনক অবস্থার লোকেদের ব্যথা এবং ফোলা কমাতে সাহায্য করতে পারে। ২. আকুপাংচার। এটি একটি প্রাচীন চীনা অনুশীলন যা শক্তির প্রবাহকে উদ্দীপিত করতে এবং ভারসাম্য পুনরুদ্ধার করতে শরীরের নির্দিষ্ট পয়েন্টগুলিতে পাতলা সূঁচ ঢোকাতে জড়িত। এটি দীর্ঘস্থায়ী ব্যথা, পিঠে ব্যথা, ঘাড়ের ব্যথা এবং অস্টিওআর্থারাইটিসে আক্রান্ত ব্যক্তিদের ব্যথা উপশম করতে এবং কার্যকারিতা উন্নত করতে সহায়তা করতে পারে। ৩. আদা। এটি একটি শিকড় যা একটি মশলাদার এবং সুগন্ধযুক্ত এবং প্রদাহ বিরোধী এবং ব্যথানাশক প্রভাব রয়েছে। এটি মাইগ্রেন, মাসিক ক্র্যাম্প এবং হজমজনিত ব্যাধিযুক্ত ব্যক্তিদের ব্যথা এবং বমি বমি ভাব উপশম করতে সহায়তা করতে পারে। ৪. ল্যাভেন্ডার। এটি এমন একটি উদ্ভিদ যা একটি মনোরম এবং শান্ত সুগন্ধযুক্ত এবং অ্যান্টিস্পাসমোডিক এবং নিরাময়কারী বৈশিষ্ট্য রয়েছে। এটি মাথা ব্যথা, পেশির খিঁচুনি এবং অনিদ্রায় আক্রান্ত ব্যক্তিদের ব্যথা এবং চাপ উপশম করতে সহায়তা করতে পারে। ৫. লবঙ্গ। এগুলি শুকনো ফুলের কুঁড়ি যেগুলির একটি উষ্ণ এবং মিষ্টি গন্ধ রয়েছে এবং এতে প্রদাহ বিরোধী এবং চেতনানাশক বৈশিষ্ট্য রয়েছে। তারা দাঁতে ব্যথা, মাড়ির রোগ এবং গলা ব্যথায় আক্রান্ত ব্যক্তিদের ব্যথা এবং সংক্রমণ উপশম করতে সাহায্য করতে পারে।